নমস্কার দর্শক বন্ধুরা, RB Vlog and Recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি করব তালের বড়া। তালের বড়া কিন্তু কম বেশি সবাই জানো করতে, কিন্তু যে সঠিক পদ্ধতিতে তালের বড়া বানানো যায় একদম নরম তুলতুলে, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা তাল নিয়েছি, তালটাকে ভালো করে ছাড়িয়ে আমি যে বীজগুলো হয় সেগুলো ভাগ করে নিয়েছি এই যে একটা পাত্রে। আর এগুলো আমি হাত দিয়ে একটু ডলে নিচ্ছি, কারণ এগুলো হাত দিয়ে একটু ডলে নিলে কি হয়, এই যে যে মাছটা বার হয় তালের যে মাড়িটা, সেটা কিন্তু খুব সহজেই বের করা যায়। তো এইভাবে হাত দিয়ে একটু ডলে মাছটাকে বার করে নেবো। আর বাকিটা বাকিটা মাছ এই যে এখানে আমি একটা ঝুড়ি নিয়েছি ছোট্ট, তো এই ঝুঁটি ঝুড়িতে ঘষে ঘষে মাড়িটাকে বার করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ এইভাবে ঘষে নিচ্ছি, ঘষে ঘষে মাড়িটাকে বের করে নিচ্ছি। এই যে এইভাবে ভালো করে কিন্তু ঘষে মাড়িটাকে বার করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ তলায় ঝুড়িটা তুললাম তো কত সুন্দর মাড়িগুলো বার হয়ে গেছে। আর এইভাবে একটা ছোট্ট ঝুড়ি নেবে, ঝুড়িটার সাহায্যে কিন্তু মাড়িটা খুব সহজে বার করা যায়। তো এখানে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ অনেকটা মাড়ি হয়েছে তো সেই জন্য আমি আলাদা করে রাখছি, পরে যখন দরকার হবে তখন আমি এখানে আমি নিয়ে নিয়েছি মাড়ি তালে, আর এখানে ময়দা, মহাবীর ময়দাটা খুবই ভালো, আর চিনি আর খেজুরের গুড় আর স্বাদ মতো লবণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাড়ির উপরে পরিমাণ মতো চিনি। চিনিটাকে তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো, আমি গোটাই দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তিন চার চামচ মতো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে খেতে কিন্তু স্বাদ লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ। এরপর একত্রে ভালো করে আমি এটাকে ফাটিয়ে নেব। এই যে হাত দিয়ে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। এখন ফাটানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। যেহেতু বড়াগুলো অনেকগুলো করব সেই জন্য আমি এখানে এক কেজি মতো ময়দা নিয়েছি। আর আমি তিনটে মতো তাল নিয়েছিলাম, তো তিনটে তালের মাড়িতে আমি এক কেজি মতো ময়দা ব্যবহার করছি। তো এখানে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু যত ভালো মাখা হবে তালের বড়াগুলো কিন্তু ততটাই নরম হবে। আর এই যে ময়দা মাখার এই যে প্রসেসটা, এটা কিন্তু নিজে নিজে থেকেই করবে, কারণ হচ্ছে এইভাবে মাখলে কিন্তু বড়াগুলো নরম হয়। আর এই যে দেখতে পাচ্ছ ময়দা মাখা হয়ে গেছে আমার। তো একটা আমি ট্রাই করে দেখছি, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে যাচ্ছে, বড়াটা বসে যাচ্ছে। এরপরে আমি কড়াই নিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি এক কেজি মতো তেল ব্যবহার করব, যেহেতু বড়াগুলো অনেক। তো এই যে ময়দাটাকে আরেকবার মেখে নিচ্ছি, মাখা ময়দাটাকে আমি আরেকবার নাড়াচাড়া করে মেখে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এই যে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একসঙ্গে আমি দশ বারোটা মতো দিয়ে দেবো, তোমরা চাইলে কম করেও দিতে পারো। তো ওখানে আমি প্রথম চারে দিয়েছিলাম সাত আটটা মতো, আট নটা এরকম হবে হয়তো। যাই হোক, পরের চারে আমি অনেকগুলো করে দিয়েছিলাম, আট দশ বারোটা করে। তো এইভাবে একটা কাঠি নিয়েছি, একটা পাটকটি, যাই হোক। তো এটার সাহায্যে আমি এক এক করে বড়াগুলো উল্টে দেবো। আর এখানে বড়াগুলো উল্টে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি একটা খুন্তি নিয়েছি, আর খুন্তির সাহায্যে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর বড়াগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম, একদম তুলতুলে তুলতুলে হয়েছে। আর হচ্ছে কি বলতো, আর কতটা চকচকে হয়েছে। এইভাবে কিন্তু বড়া যদি তোমরা বানাও তাহলে তোমাদের কিন্তু বড় তালের বড়াগুলোও কিন্তু এরকম চকচকে হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর খুব নরমও হবে। তো যাই হোক, এখানে আমার তালের বড়াগুলো ভেজে নিচ্ছি এখন। এই তালের বড়া কিন্তু এই সময়টাই পাওয়া যায় তাল, সেই জন্য তালের বড়া কিন্তু এই সময়টাই হয়, কম বেশি সবাই হয়তো জানো। আর খেতে কিন্তু ভালোই লাগে তালের বড়া, তাই না বলো? আমি জানি না তোমরা কেমন করে তালের বড়া বানাও, তো আমি আমার নিয়মে এই তালের বড়াটা বানালাম। কিন্তু এটা হচ্ছে আমার শাশুড়ি মার থেকে শেখা। আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো করে সব কিছুই বানাতে পারে। তো যাই হোক, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি একটা প্লেটে করে তুলে নিচ্ছি। এই যে একটা এখানে ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনির সাহায্যে আমি একটা প্লেটে বড়াগুলো তুলে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে সেই সঙ্গে এটাও জানিও যে আজকে তালের বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখো বন্ধুরা, তালের তালের বড়া কিন্তু খুবই নরম হবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে।